বন্ধুগণ, 2 দুগুণে 4, 3 তিরিক্কা 9, কলা হাতা দি রেসিপি ন করলে ন হয়। যদি মনে করেন হাতুড়ি, তবে এনারা ভুল। আঁই একখানা চালাক মানুষ, I am very cool. কি রান্দিয়ের আইজ্জা আঁই ধৈর্য ধরি চান। সাথে সাথে মনে করলে একখানা হান চাবান। তো বন্ধুগণ, welcome to my welcome recipe. এখানে আঁই দেখেন কি সুন্দর কলা হাতা কাটি লইছি এবং এখানে আছে আন্দার ফোয়া মাছ এবং চিংড়ি মাছ। তো এই ফোয়া মাছ এবং চিংড়ি মাছ কড়াই দি রেসিপি তৈরি করমু, ঠিক আছে নে? এই সুন্দর রেসিপিতে আন্নার ঘরে আঁই ওয়েলকাম, স্বাগত জানাই। শীতের সকালে উঠি <clears throat> একটু এক চামিচ মধু খাইলাম, দুধুর সাথে মধু, দুধুর সাথে মধু মিশাই যদি আমরা শীতের সকালে খাই, তাহলে মনে করেন নে এক্কেবারে মানে শরীর একদম গরম অই যাইবো, সোয়েটার পরন লাগতো না, লেংডা থাকন যাইবো। তবু আঁই একটি হাতলা সোয়েটার পরছি, কিল্লাই শরীর কিল্লাই আবার খালি গায়ে থাকলে মাইনষে নজর লাগাই দিবো, মাইয়ারা দেখি ক্রাশ খাইয়া লাইবো, ইল্লাই আঁই একটি হালকা সোয়েটার পরছি, নইলে কিন্তু আঁর শরীর খুব গরম, গরমে ধোঁয়া বাইর অইতেছে কানে দি, দুধুর সাথে মধু খাইছি, ঠিক আছে না? তো এখানে আন্দাজে চিংড়ি মাছ আছে, ওই গলদা চিংড়ি না বলদ চিংড়ি আঁই ঠিক কইতাম পারি না, চিংড়ি একটু বড় সাইজ। তো এই চিংড়ি মাছ আঁই সুন্দর করি ধুই লইছি, মানে কাটি কুটি লইছি। এরপরে আঁই সুন্দর করি এগুনারে ধুই, হন্দে মুহে ভালো করি ঘষি, এগুনার নোংরা বাইর করি, এগুনারে চান করাই একটি থালের মধ্যে আঁই এটারে পার করি লইয়ের এবং লগে আছে পোয়া মাছ, এগুলা একটু গোলাপি গোলাপি টাইপের, গোলাপি না পিঙ্ক, আঁই ঠিক কইতাম পারি না, পিঙ্ক কি গোলাপি নি, গোলাপি কি পিঙ্ক নি, তাইলে যেসব মাইয়াদের নাম গোলাপি তাদের কি পিঙ্কি ডাকন যায়নি, আঁই ঠিক কইতাম পারি না। কিন্তু এই মাছগুলা খুবই খুবই অসাধারণ একটি কালার এবং এগুলা দিয়ে শুটকি বানানো হয় সাধারণত। এই মাছগুলা সচরাচর বাজারে পাওয়াও যায় না। তো ইয়ার ভাগিনা, ভাগিনা দীপ কুমার নাথ, সে এই মাছটি পছন্দ করি বাজারে যায় কিনছে এগুলা দি এই রেসিপি তৈরি করার জন্য। অবশ্য টিয়া দিছি, ঠিক আছে নি, আঁর কাছে মোটামুটি এই কষ্ট হইলেও আঁই কিনছি ভাগিনার জন্য। ভাগিনা, ভাগিনা মানে কি? ভাগিনা হচ্ছে যে দুঃসময়ে ভাগে না। ধরেন না আন্নে মামা, আন্নের ভাগিনা, আন্নে যদি কোনো বিপদে পড়েন, সে ধাইতো ন, সে ধাইতো ন, সে আপনাকে সাহায্য করব, সে হইল ভাগিনা। এই জন্য সম্পর্কটার নামই হচ্ছে আঁই ভাগিনা, ঠিক আছে না? তো এখানে মাছগুলা দিলাম, হেয়াররে এই চিংড়ি মাছ এগুন দিছি, দিয়ারে বেগুনেতে লবণ আর অলইদ দিয়ারে সুন্দর করি মিক্স করি লইয়ের, হ্যাঁ, মানে মিকাই লইয়ের, মিকাই লইয়ার পরে তেলেতে কড়াই দিয়ারে সুন্দর করি এগুন ভাজিয়ে লইয়ের, ভাজি একদম করকরিয়া ভাজি করতাম না, কোনো দরকার নাই করকরিয়া ভাজি করবে। মোটামুটি একটি এই হালকা ভাজি করবো, বেশি ভাজি করলে এই মাছের ফ্লেভার, এই পোয়া মাছের ফ্লেভার নষ্ট হয়ে যায়। কি কি মাছ করকরিয়া ভাজি করন যায়, কি কি মাছ করন যায় না, এই মাছের মধ্যে বিভিন্ন প্রকার থাকে। তো বন্ধুগণ, আপনারা যদি বাজারে এই মাছগুলা দেখেন, তাহলে টুক করে কিনিয়ে লাইবেন, ফুক করে রান্ধিয়ে লাইবেন। তো হেয়ারা ইচা মাছ, তেলেতে দিলে টকটকে লাল কালার চলি আইয়ে, ঠিক আছে না? এই সুন্দর, এই মানে এই কালার আসলে আবার কি কয় যে দিশারি এই কালারের ড্রেস যখন পরে তাকে কিন্তু একদম পরীর মতো লাগে দেখতে, মানে মনে হয় যে একটি পরী হাঁটি যাইতেছে। আবার আন্ডা খাদক ভাইয়ের 200 কেজি ওজনের গার্লফ্রেন্ড, যার সাথে তার ব্রেকআপ হয়ে গেছে, সে যদি এই কালার পরে মনে হয় যে একটি ট্রাকের মধ্যে লাল কালার করা হয়েছে, এরকম মনে হয়, ঠিক আছে না? যার যার উপরে তার তার, মানে কেউর উপরে মানায়, কেউর উপরে মানায় না। তো এই আমরা তরকারিতে কড়াই দিলাম, দিবের পরে সুন্দর করে তরকারিটা আমরা লাড়ি পেঁয়াজগুলা বুনি লইছি। পেঁয়াজ এগুন বুনি হেয়াররে এখানে আদা রসুন বাটা আমরা একখানা দিয়ে দিলাম, হেয়াররে মরিচ বাটা মানে প্রচুর প্রচুর মরিচ আপনারা এখানে দিবেন। দেখেন যত ঝাল হইব শীতকালে এত কানে দিয়ে ধোঁয়া বাইর হইব, এত শীত কমব এবং শীতকাল এনজয় করা যাইব। হেয়াররে এখানে টমেটো বাটা, টমেটো বাটা এটিও অনেকটা গোলাপি কালারের মতো লাগে। এই আমরা একটি গ্রেভি তৈরি করছি, গ্রেভি দেখেন কলা হাতা দিমু, কলা হাতা দিয়ে এখানে একটি টুইস্ট আছে, আপনারা একখানা বেশি নয়, একখানা ধৈর্য ধরে চান, কলা হাতার টুইস্ট আছে। আর বন্ধুগণ অবশ্যই আপনারা কিপটামি করিয়েন না, যে যার মুক্ত হস্তে অবশ্যই ভিডিওটি like comment share করতে চেষ্টা করিয়েন। এই কি কয় যে বেশি কিপটামি করলে ভালো না। তো এখানে দেখেন আঁই হেয়ার এটার মধ্যে ক্রিম দিয়ে দিছি, কাজলের দুধ দি তৈরি, অরুণ বাবুর আমলের একজন গরু হইছে কাজল, তার দুধ দি তৈরি ক্রিম, ওই ক্রিম এখানে আঁই দিয়ে দিলাম। দিবের পরে আমরা এই যে মাছের একটি গ্রেভিওয়ালা তরকারি তৈরি হয়ে গেছে গই। এরপরে এখানে আমরা লাস্টে দি পোয়া মাছগুলা দিছি। প্রথম দি দিন কিনলে এখানে অঙ্ক আছে, সায়েন্স আছে, এখানে ম্যাথমেটিক্স আছে, এখানে বিশ্বজ্ঞান, ব্রহ্মবিদ্যা অনেক কিছু আছে। কারণ মাছ পছন্দ দিলে এখন ভাঙ্গি যাইতো গই। এই দেখেন কি সুন্দর আকাশের চাঁদ উঠছে। চাঁদ কেন আসে না আমার ঘরে? কিল্লাই চাঁদের সাইজ বড়, তোর বাড়িতে আইলে তোর বাড়ি ভাঙ্গি যাইব, গানিয়ে জানি কনে বানাইছিল। আচ্ছা, হেয়ার হচ্ছে ধনিয়া পাতা দি তরকারিটা নামাইয়া লাইলাম। এরপরে আমরা শুরু হইব এই চাল সিদ্ধ করা। এতক্ষণে আনারা চাল এখন দেখি তো আনারা বুঝিয়ে লেছেন, আনারা যে ইন্টেলিজেন্ট হয় তো জানি, ঠিক আছে না? এটি একটি বিরিয়ানি তৈরি হইতে পারে, কলা হাতা দি এই বিরিয়ানি তৈরি করবো, মাছের বিরিয়ানি, ঠিক আছে না? এটি অন্যরকম, আনারা দেখেন খাইতে কিন্তু ধরেন না যে স্বাদ, চাঁদের হন্দে দি স্বাদ, চাঁদের উঁচে দি স্বাদ, চাঁদের নিচে দি স্বাদ, এত স্বাদ, এত মানে হোয়াদের, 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 হোয়াদ, হোয়াদ মানে স্বাদ, ঠিক আছে না? অনেকে বুঝতো না। তো এখানে আমি ভাতের মাছ ঝরাই লইলাম সুন্দর করি। আমি যে সময় প্রথমে এই কলেজে ভর্তি হয়েছিলাম তখন এইভাবে মাছ ঝরাইতাম যে একবার আঁর আঙ্গুল পুড়ি গেছিল, তারপর ওই যে ভাত রাঁধতে ভয় পাইতাম, সেই সুবাদে আমি রান্না বান্না শিখলাম। আচ্ছা যাই হোক, আমি কিন্তু অশিক্ষিত নই, এটাই আনার করে বুঝাইলাম। একটি কড়াইয়ের মধ্যে ধরেন না এই কলা হাতা মলা হাতা দিলাম চাইর পাঁচ গা, দিবের পরে ভাত দিল দিলাম। তো ভাত দিলি এই কলা হাতার কড়াইতে এই ভাত দিলাম, ভাত দিবের পরে হেয়াররে কি করিয়ে যে এই মাছের লেয়ার দিব, মাছের ঝোল এবং মাছের তরকারি যে কড়াইটা তৈরি হয়েছে ওই কড়াইয়ের একটি লেয়ার এখানে আঁই ভরি দিমু, ভরি দি এর হচ্ছে দি আবার ভাত ভরি দিমু। প্রথমে ভাত ভরি দি, এই কলা হাতা ভরি দিছি, হেয়াররে এটাতে ভাত ভরি দিছি, হেয়াররে এতে তরকারি ভরি দিছি, হেয়ার হচ্ছে দি আবার ভাত ভরি দিছি, হেয়ার হচ্ছে দি আবার তরকারি ভরি দিয়ে, এভাবে বিভিন্ন লেয়ার ভরি দিয়ে রে আঁই এটা ঢাকি। এটি একটি এই ধরতে গেলে কলা হাতার পাতরা, মাছের হাতরা আঁই তৈরি গরি এলাই। এর ওসে দিয়ে একখানা গরম মশলা দিলাম, এর ওরে একখানা ধনিয়া হাতা দিলাম। ঠিক আছে না? দিবের হরে আঁই এই যে কলা হাতাগুনরে সুন্দর করি বডিয়ের একদম হালকা হাতে, হ্যাঁ, হালকা হাতে, বেশি জোর লাগাইলে ধরেন না ভাঙ্গি যাইতে পারে। এই নতুন বছরের সময় আছে, এই সময় কলা হাতা ভাঙ্গি গেলে কলা গাছে মনে কষ্ট পাইবো, কইবো যে লই গেলি তো লই গেলি, কামেও লাগাইলি না ভাদাইম্মা গুনানের, ঠিক আছে না? তো এই দেখেন কি সুন্দর করি আঁই এটা একটি কম আঁচে বয়াই দিছি, সব গাছের হাতা হরি গেছে। শীতকালে গাছ সবাই ল্যাংটা, যেমন যে গাছের তে ল্যাংটা বাবার আশ্রয়, এইরকম লাগে দেখতে। এই দেখেন কলা হাতার বিরিয়ানি আন্ডা তৈরি গেছে। আন্ডা খাদক ভাই এই একটি চাদর গাত দিছে, মহিলাদের চাদর, এটি তার মায়ের চাদর। অনেকে দুই কথা কইব, কিন্তু মায়ের চাদর পরতে কোনো লজ্জা নাই, এটি অহংকারের বিষয়, ঠিক আছে? তো এখানে সে মাছ যেগুন আছে, ইচা মাছ, ভিসা মাছ, লিচা মাছ, পুজা মাছ, সব মাছ অকলরে সুন্দর করে সে আলাদা করি লর এবং ক্রিম ঢালি লইছে তরকারিতে বেশি করি, ঠিক আছে না? কিলে লইলো?
হে বন্ধুরা, তো অ্যাকচুয়ালি আঁত্তে আছে না বিরিয়ানি রাইতে মানষে খায়, রাইতে আঁত্তে হিসার বাড়ির মতো লাগে। তো আঁত্তে ক্রিম দি বা দুধ দি খাইতে খুব ভালো লাগে। তো এলে বলি আঁই বিরিয়ানি গিন লগে <clears throat> ক্রিম লই লইছি, কেমন?
তই আন্ডা 100 কেজি ওজনের খাদক ভাইয়ের কথা অনুসারে ক্রিম দি খাইতে তার কাছে খুব হোয়াদ লাগে, এই জন্য সে ক্রিম দি খা, তার কাছে আয়তা আয়তা ভালো লাগে না, ঠিক আছে না? তো এখানে মাছগুলা খুব সুস্বাদু হয়েছে। আমরা দীপ কুমার নাথ সে খুবই এনজয় করছে, প্রথমে তারে খাবাই দিতেছিল, ঠিক আছে না? তারপরে এত হোয়াদ, এত হোয়াদ, এত হোয়াদ, এত হোয়াদ, এত হোয়াদ, এত হোয়াদ হইছে যে সে হাত দি খাওয়া শুরু করে দিছে। কিলে কয় যে এই তরকারি এত হোয়াদ হইছে, হাত দি ন খাইলে হোয়াদ এটা সম্পূর্ণভাবে এনজয় করন যাইতো না, ঠিক আছে না? এই জন্য সে হাত দি খাইতেছে। এই মানে সে খুব খুশি হয়েছে, সারাদিন বাসন টাসন মাজিয়ে আঁর লগে সাহায্য করছে। হ্যাঁ, এরপরে রাইতে যখন খাওয়ান পাইতে যায়, সারাদিন বাদ দিনও, কিলে ভাত খাইলে বেশি কাজ করতে পারতো না, তো এই জন্য রাতে খাওয়ান পাই সে খুব খুশি হয়েছে এবং আজকের রেসিপি সে খুব পছন্দ করছে। তোমরা যারা বাচ্চা দেখতেছো, তারাও এই রেসিপি অবশ্যই খাইবা, দেখবা তোমরার কাছে এত হোয়াদ লাগবো, তোমরার কাছে হাত দি ভাত খাইতে ইচ্ছা করবো। আজকাল কি হয়েছে, বাচ্চারা হাত দি ভাত খাইতে চায় না, কিলে? কারণ তারা হোয়াদ পায় না, হোয়াদ পায় না দেখি তারা হাত দি ভাত খাইতে চায় না। লগে আছে একটি cold drink, cold drink দি ভাত খাইতে আরও মজা, আরও মানে বিরিয়ানি যদি হয় কোল্ড ড্রিঙ্ক দি তো আরও মজা, আরও সুস্বাদু, আরও অন্যরকম। মানে লগে আমরা কোল্ড ড্রিঙ্ক রাখছি, মাছের বিরিয়ানি রাখছি, একদম টুকটাক চুকদাম চামদুম চুমচুম রেসিপি আমরা তৈরি হয়ে গেছে। খাদক ভাই খাইতে খাইতে চোখ উল্টে গেছে। ভিডিও ধরেন না মোটামুটি শেষের পথে, এখন আমরা খাদক ভাই একটু রিভিউ দিব কি হয়েছে।
তো বন্ধুরা, আজ এখানে শেষ করে দিয়ে ভিডিওটা। আগামীকালকে আবার একটি নতুন ভিডিও লই চলি আমু। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকিয়েন, ভিডিওর সাথে থাকিয়েন। আজ যে ভিডিওতে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, ইয়ান কমেন্ট করে কইতে ভুলিয়েন না, ঠিক আছে? টাটা।